Hello friends, ARB Kabootar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো দেখুন ফ্রেন্ডস, আজ চলে এসেছে একটা নিউ ভিডিও নিয়ে, ম্যাড্রাস কবুতর নিয়ে, ম্যাড্রাস কবুতরের সেল নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের কাছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন এবং অন্য ফ্রেন্ডসদের দেখার সুযোগ করে দিন আমার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আপনারা যদি শেয়ার করেন তাহলে আমার এই ভিডিওটা আরও লোকে ফ্রেন্ডদের কাছে পৌঁছবে। তো ফ্রেন্ডস দেখে নিই আজকে আমি কি কি সেলের মধ্যে রেখেছি কবুতর এবং আমার নিজের বাড়ির কবুতর এটা। তো আমি 4 পিস কবুতর সেলের জন্য রেখেছি, তো সেগুলো আপনাদের কাছে শখ করাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে কন্ট্যাক্ট করবেন, ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আমার কল নাম্বার, সেটাতে আপনারা ডাইরেক্টলি কল করতে পারেন। কিন্তু ফ্রেন্ডস আরেকটা কথা বলে রাখি আপনাদের, আপনারা কেউ কিছু মনে করবেন না, যে সকল দাদাভাই বা ফ্রেন্ডসরা কবুতর নেওয়ার ইচ্ছুক বা নেওয়ার আগ্রহী আছেন, দেখে ভালো লেগে থাকে যে আমি নেব, এরকম একটা আগ্রহ থাকলে তাহলে আপনারা কল দেবেন প্লিজ। নাহলে দেখুন খুব অসুবিধা হয়, সবাইকে সবসময় কল করলে তো অসুবিধা হয়, সেই কারণে বলছি কেউ কিছু মনে করবেন না। চলুন ফ্রেন্ডস ভিডিওটা তাহলে শুরু করি। তো ফ্রেন্ডস দেখুন, আমি এখানে প্রথমে ম্যাড্রাস কবুতরগুলো দেখাচ্ছি, দেখে নিন আপনারা, আমি স্ট্যান্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস এখানে সবই হলো মেল আছে, কোনটা ফিমেল নেই। তো ফ্রেন্ডস দেখুন এখানে সবই কোনো জোড়া নেই, সব সিঙ্গেল সিঙ্গেল। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে কন্ট্যাক্ট করবেন। দেখুন আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপর আইস কোয়ালিটি এবং সব কিছু আমি দেখিয়ে নেবো। আর ফ্রেন্ডস একটা কথা বলি, আমি একেবারেই আইস কোয়ালিটি, পর, লেগ এবং স্ট্যান্ডিং সব দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্কিপ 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 করে করে দেখে নেবেন, যেই ভিডিওটা মানে যেই কবুতরের সেটা আপনারা নেবেন সেটা আপনারা একটু দেখে নেবেন, কেননা অনেকে বারবার ভিডিও চান আপনারা, তো সেটা আমাদের কাছে দেওয়া সম্ভব হয় না সব সময়। তো আমি খুবই ধীরে ধীরে ভিডিও করছি এবং সব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দুবার কেউ ভিডিও চাইবেন না, সেটা আমাদের না সবসময় সম্ভব হয় না। ফ্রেন্ডস দেখুন আমি এই কবুতরটি ভালো করে দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডিং, তারপর আমি আইস কোয়ালিটি এবং পর সব কিছু আমি এভরিথিং সব দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, যেহেতু বারবার ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমাদেরও একটু অসুবিধা হয়, সময় সাপেক্ষ, তো আমি একেবারে ভিডিওতে ভালো করে দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখুন আমি প্রথমে আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এটা মেল, দেখুন আইস কোয়ালিটি স্পষ্ট, প্রতিটা রিং স্পষ্ট আছে। দেখুন ফ্রেন্ডস আমি জুম করে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধা ক্ষেত্রে আমি একদম ধীরে ধীরে সব দেখাচ্ছি। দ্বিতীয় আইসটা দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন পুরো স্পষ্ট স্বচ্ছ রিং আছে। এবার ঠোঁটের শেপটা দেখুন আপনারা, একদম স্ট্রেট ঠোঁট আছে। দেখুন ফ্রেন্ডস, আমি দেখাচ্ছি একদম সামনাসামনি সুন্দরভাবে। হ্যাঁ হয়েছে। এবার ফেদারটা দেখিয়ে দাও। ফেদার কোয়ালিটিটা দেখুন, আশা করি আপনাদের আর বলার মানে কিছুই নেই। দারুণ দারুণ, দেখুন খুব সুন্দর পর, দেখুন আপনারা বুঝতেই পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন ফ্রেন্ডস, এটা বন্ধ লেজ, এক পাত্তা দম, বন্ধ লেজ। দেখুন কোন খুশ জামিনী পাঞ্জা। ফ্রেন্ডস দেখুন কবুতরটি, এবং আপনাদের কাছে আবার রিকোয়েস্ট রইল, অনুরোধ করছি আমি, আপনারা কেউ দুবার ভিডিও চাইবেন না প্লিজ, সময় সাপেক্ষ, আমাদের খুব অসুবিধা হয়। ফ্রেন্ডস দেখুন এটার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমি এটাকেও দেখাচ্ছি এবং এটার সম্পর্কে সব আমি দেখাচ্ছি, ওর পুরো ফুল বডি। দেখুন ফ্রেন্ডস, আপনাদের কোনো অসুবিধা হবে না বুঝতে আশা করি। তো ফ্রেন্ডস দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, এটাও হলো মেল। তো ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটি আমি ফার্স্টে দেখাচ্ছি। আর ফ্রেন্ডস আগে যে কবুতরটা দেখালাম সেটা হলো আন্ডা ম্যাড্রাস, এটাও আন্ডা ম্যাড্রাস। দেখুন চোখ একদম স্বচ্ছ স্পষ্ট রিং সব আছে। আমি ধীরে ধীরে আপনাদের কাছে সব করাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আপনাদের কোনো অসুবিধে হবে না বুঝতে। দ্বিতীয় আইসটা দেখুন ফ্রেন্ডস, তার কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, অসাধারণ। দেখুন ফ্রেন্ডস, আপনাদের আশা করি খুবই পছন্দ হবে। তো পরের পায়ে দেখুন, দেখুন ফ্রেন্ডস কবুতর ভীষণ চটপটে। দেখুন ফ্রেন্ডস বন্ধ দম, এক পাত্তা দম। দেখুন ফ্রেন্ডস, দেখুন খুশ জামিনী পাঞ্জা। তো ফ্রেন্ডস এটা হলো আন্ডা ম্যাড্রাস, এটা হলো নর। তো ফ্রেন্ডস কারো যদি পছন্দ আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং আগে যে কবুতরটি দেখালাম সেটা হলো আন্ডা ম্যাড্রাস। তো ফ্রেন্ডস দেখুন আরেকটি কবুতর নিয়ে চলে এসেছি, এটা সবুজ ম্যাড্রাস। দেখুন ও স্ট্যান্ডিং, ও একটু ভয় পাচ্ছে, ক্যামেরার জন্য ভয় পাচ্ছে। দেখুন ও, এটা আমার এইবার আমার ওড়ানো আছে বাড়িতে, এটা আমার ফ্রেন্ডস এটা আমার 7-8 ঘন্টা ওড়ানো আছে, আমার নিজে আমি উড়িয়েছি কবুতরটিকে। তো এটাও হলো নর। তো যদি আপনাদের কারো ভালো লেগে থাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি ওর চোখ, আইস কোয়ালিটি এবং ফেদার, লেগ সব কিছু আমি আপনাদের সামনে সব করাচ্ছি। তো দেখে নিন, প্রথমে আইস কোয়ালিটিটা দেখে নিই আমরা। তো ফ্রেন্ডস দেখুন সুপার কোয়ালিটি, দেখুন আমার আর আপনাদের কিছু বলার নেই, আপনারা নিজেরাই বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখুন ফ্রেন্ডস আইস কোয়ালিটি। পরের আইসটা দেখো।
দেখুন eyes quality super super straight ঠোঁটের। দেখুন ফ্রেন্ডস, পুরো স্ট্রেট ঠোঁট। দেখুন মাথাটা, দেখুন মাথা থেকে ঠোঁট পুরো স্ট্রেট। দেখুন ফ্রেন্ড ফেদার কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হবে। দারুণ দারুণ। দেখুন দেখুন এক পাত্তা দম, বন্ধ লেজ। দেখুন ফ্রেন্ডস লেগ দেখুন, জামিনী পাঞ্জা, খুশ জামিনী পাঞ্জা। ফ্রেন্ডস আশা করি আপনাদের পছন্দ হবে। যে দেখুন স্ট্যান্ডিং দেখুন কতটা সুন্দর, এবং এই কবুতরটি অন্ধ্রের থেকেই আনা, বাট অন্ধ্রপ্রদেশের থেকেই আনা, কিন্তু এটা আন্ধ্রা ম্যাড্রাস নয়, এটা আন্ধ্রার থেকেই আনা জিরা ম্যাড্রাস। তো দেখুন ফ্রেন্ডস, এটা আমার বাড়ির ব্রিডার পেয়ার। তো এটা আমি সেল করতে চাচ্ছি। তো আপনারা দেখুন ওর স্ট্যান্ডিংটা একটু ভয় পাচ্ছে, স্ট্যান্ডিংটা দেখুন, এবং আমি আইস কোয়ালিটি সব দেখাচ্ছি আপনাদের কাছে। তো চলুন আগে দেখে নিই আইস কোয়ালিটিটা। ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটি, তার আগে বলে রাখি, দেখুন ঠোঁটের শেপটা একদম স্ট্রেট ঠোঁট আছে, এবং আইস কোয়ালিটিটা দেখুন আমি ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদের কাছে, শখ করাচ্ছি, দয়া করে আপনারা দুবার ভিডিও চাইবেন না। দেখুন আইস কোয়ালিটিটা, ফেদার কোয়ালিটি দেখো ফ্রেন্ডস। দেখুন এটা জলচোখের পায়রা আছে, ফেদার কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, অসাধারণ, খুবই সুন্দর। আপনাদের আশা করি পছন্দ হবে, এবং যে সকল দাদাভাইরা কবুতর চেনেন তাদের আমার বোঝাতে হবে না, তারা নিশ্চয়ই বুঝে যাবেন দেখেই। দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যে সকল দাদাভাইদের পছন্দ হবে তারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এক পাত্তা দম এবং বন্ধ লেজ, খুশ জামিনী পাঞ্জা। দেখুন ফ্রেন্ডস কবুতরটি, এবং যে সকল দাদাভাইদের পছন্দ হবে তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।